ইউরোপীয় ফুটবল হাফ সেঞ্চুরিতে শক্ত অবস্থানে লিভারপুল, আরও এক ধাপ পিছিয়ে রয়েছে বার্সা। তা কেন তা আমরা বিস্তারিত জানব প্রতিবেদনে। অর্ধ মৌসুম পেরিয়ে জমে উঠেছে ইউরোপীয় ফুটবলের দ্বিতীয় পর্বের খেলা। নতুন বছরের শুরু থেকে দলগুলোর চোখ এখন শিরোপায়। ইংল্যান্ডের শীর্ষ স্তরের লিগে লিভারপুল ক্রমে সবার ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। নিজেদের পারফরম্যান্সের পাশাপাশি এক্ষেত্রে লিভারপুলকে সহায়তা করেছে অন্য দলগুলোও। লা লিগার শীর্ষস্থান নিয়ে ইঁদুর বিড়াল লড়াই চলছে রিয়াল মাদ্রিদ ও অ্যাটলেটিকো মাদ্রিদের মধ্যে। মাদ্রিদের দুই ক্লাবের লড়াইয়ের ভেতর ক্রমশ পিছিয়ে পড়ছে বার্সেলোনা। হাড্ডাহাড্ডি লড়াই চলছে ইতালিয়ান লিগ সিরি আতেও। শীর্ষস্থান থেকে তিনে নেমেছে আতালান্তা। তবে স্বস্তিতে নেই সবার উপরে থাকা নাপোলিও। ঘরের নিঃশ্বাস ফেলছে ইন্টার মিলান। আর বুন্দেসলিগার লড়াইটাও যথারীতি বায়ার্ন মিউনিখ ও বায়ার লেভারকুসেনের মধ্যে সীমিত রয়েছে। ইংলিশ প্রিমিয়ার লিগে দারুণভাবে এগিয়ে চলেছে লিভারপুল। এর পেছনে অবশ্য নিজেদের কৃতিত্বের চেয়ে অন্যদের দায়ই বেশি। নয়তো শেষ তিন ম্যাচে দুটিতে ড্র করে পয়েন্ট খুইয়েছে লিভারপুলও। মোহাম্মদ সালাহর নিকট প্রতিদ্বন্দ্বী আর্সেনালও নিয়মিত পয়েন্ট হারাচ্ছে। দ্বিতীয় স্থানে থাকা গানাররাও নিজেদের সর্বশেষ ম্যাচ ড্র করেছে অ্যাস্টন ভিলার সঙ্গে। বর্তমানে শীর্ষে থাকা লিভারপুলের চেয়ে এক ম্যাচ বেশি খেলে 6 পয়েন্ট পিছিয়ে আছে আর্সেনাল। 21 ম্যাচে লিভারপুলের পয়েন্ট 50 আর 22 ম্যাচে 44 পয়েন্ট নিয়ে দুইয়ে আছে আর্সেনাল। তালিকায় তিনে থাকা নটিংহাম অবশ্য দারুণ নৈপুণ্য দেখাচ্ছে। আর্সেনালের সমান 44 পয়েন্ট তাদেরও, তবে পিছিয়ে থাকার কারণ গোল ব্যবধান। শেষ কয়েক ম্যাচের ইতিবাচক পারফরম্যান্স পয়েন্ট তালিকায় চারে উঠে এসেছে বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি। তবে শীর্ষে থাকা লিভারপুল একসঙ্গে তাদের দূরত্ব 12 পয়েন্ট। লা লিগা শিরোপার লড়াই এখন রিয়াল ও অ্যাটলেটিকোর মধ্যে। তবে নিজেদের সর্বশেষ ম্যাচ লেগানেসের কাছে অ্যাটলেটিকোর হারে বেশ সুবিধাই পেয়েছে রিয়াল। গতকাল রাতে লস পালমাসকে হারিয়ে নগর প্রতিদ্বন্দ্বীর কাছে থেকে 2 পয়েন্টে লিড নিয়েছে রিয়াল। 20 ম্যাচে রিয়ালের পয়েন্ট 46, সমান ম্যাচে দুয়ে থাকা অ্যাটলেটিকো পয়েন্ট 44। মৌসুমের শুরুর দিকে দাপট দেখানো বার্সা অবশ্য লড়াই থেকে কিছুটা পিছিয়ে পড়েছে। 20 ম্যাচে তাদের পয়েন্টে 39, অর্থাৎ রিয়ালের চেয়ে 7 পয়েন্ট পিছিয়ে আছে তারা। সর্বশেষ হেতাফের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে হ্যান্সি ফ্লিকের দল। সিরিয়ার পয়েন্ট তালিকার শীর্ষে আছে নেপোলি। 21 ম্যাচে তাদের পয়েন্ট 50। সর্বশেষ ম্যাচে আতালান্তাকে 3-1 গোলে হারিয়েছে তারা। তবে শীর্ষে থেকেও ঠিক স্বস্তিতে নেই দিয়েগো ম্যারাডোনার স্মৃতিধন্য ক্লাবটি। এক ম্যাচ কম খেলে 47 পয়েন্ট নিয়ে ঘরের উপরে নিঃশ্বাস ফেলছে ইন্টার মিলান। এর পরিস্থিতিতে ইন্টার যদি বাড়তি ম্যাচটা খেলে জয় পায়, তবে শীর্ষে উঠে যাবে তারাই। কারণ সেক্ষেত্রে দুই দলের পয়েন্ট সমান হলেও গোল ব্যবধানে নেপোলির চেয়ে ইন্টার অনেক এগিয়ে। নেপোলিও গোল ব্যবধানে 21 ও ইন্টার 33। তাই গোল ব্যবধানের চিন্তা বাদ দিয়ে নেপোলিকে পয়েন্টের শক্তিকে শীর্ষে থাকার চেষ্টা করছে। তো যারা যারা T-Sports Gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।